ইসরায়েল কর্তৃক ফিলিস্তিনে গণ*হত্যার প্রতিবাদে গণশক্তি সভার উদ্যোগে সাত এপ্রিল সোমবার দুপুরে জাতীয় প্রেসক্লাবের সামনে আয়োজিত বিক্ষোভ সমাবেশে বিশেষ অতিথির বক্তব্য রাখছেন নিরাপদ সড়ক চাই নিসচার কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব লায়ন মোহাম্মদ গনি মিয়া বাবুল।
সকলের হৃদয়ে আজকে রক্তক্ষরণ হচ্ছে, আজকে আমাদের এই রক্তক্ষরণ প্রবাহিত হচ্ছে শুধু বাংলাদেশে না, সারা বিশ্বের সকল ক্ষেত্রে। তাহলে আজকে এই আমাদের যে বিবেক আরো জাগ্রত হোক, আমরা ঐক্যবদ্ধ হই এবং যার যার সামর্থ্যে আমাদের অর্থ দিয়ে সময় দিয়ে আমরা প্রস্তুত আছি, যে কোনো আহ্বানের জন্য আমরা তৈরি আছি। যখনই আহ্বান হবে আমরা যে কোনো ভাবে আমরা সর্বোচ্চ ত্যাগ আমরা জন্য আমরা ঐক্যবদ্ধ আছি, ঐক্যবদ্ধ হব। এবং আমাদের এই ঐক্যবদ্ধতা এবং ইস্পাত কঠিন আমাদের যে আজকে দৃঢ় সংকল্প, আমাদের যে শপথ, এই শপথ আমরা চাই আজকে বিশ্বে মানবাধিকার যেখানে লঙ্ঘিত হচ্ছে, মানবাধিকার জাগ্রত হোক, বিশ্ব বিবেক জাগ্রত হোক। আজকে আমরা ঐক্যবদ্ধভাবে এই অন্যায়ের, এই নৃশংস হত্যাকাণ্ডের, গণহত্যার বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াই। আজকে এই আহ্বান সকলের প্রতি জানিয়ে আজকে আমরা সবাই ঐক্যবদ্ধভাবে আজকে এই গাজাবাসী ফিলিস্তিনিদের যে বিপর্যয় এর থেকে উত্তরণ করবে, তাদের মধ্যে শান্তি আসবে। আজকে আওয়াজ তো, আজকে আমরা যুদ্ধ নয়, আমরা শান্তি চাই। আজকে আমরা বিভেদ নয়, ঐক্য চাই। আজকে আমরা সকল ক্ষেত্রে মানবাধিকার সুনিশ্চিত এই আহ্বান জানিয়ে সকলের জন্য শুভকামনা করে আমাদের সকলের জীবন শান্তিময় হোক, বরকতময় হোক, কল্যাণময় হোক, সমৃদ্ধ হোক। আজকে আমরা সকলে ভাই ভাই, আজকে আমরা শান্তি চাই। ধন্যবাদ সকলকে।